যারা রাজনীতি করেন ওনারা ওনাদের অবস্থান থেকে দেশের অবশ্যই খেদমত করবেন, কি বলেন? করে আসছেন, ইনশাল্লাহ করবেন, কি বলেন? আর আমি আমার অবস্থান থেকে আমি ইসলামের খেদমত করব, কি বলেন? যদি বলেন যে হুজুর আপনি রাজনীতি করেন না, করি না এই জন্যে আমার সময় নাই, কারণ বাংলাদেশে এমন কোনো ডিস্ট্রিক্ট নেই আল্লাহ আমাকে নেন নাই, এবং বাংলাদেশের বাইরে বহু দেশে আমি মাহফিল করেছি এবং ইনশাআল্লাহ আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখে করব। তো যার কারণে ইসলামের খেদমত করতে করতে সময় পায় না, তো রাজনীতি করব কখন? সময় নেই, যার জন্য আমি রাজনীতি করি না। তো যারা এতক্ষণ পর্যন্ত আমাকে রাজনীতিবিদ মনে করেছেন, আশা করি বুঝে গেছেন আমি কোনো রাজনীতিবিদ না।